আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ মানে ইন্ডিয়া রাইজিং স্টার যে এশিয়া কাপটার আজকে সেমিফাইনাল ম্যাচটা হলো, মানে কি বলবো, কমন সেন্সের অভাব। আপনার সুপার ওভারে যে জায়গায় ইন্ডিয়া 2 বলে 2 উইকেট নিয়ে 0 রান করেছেন এবং সুপার ওভারে মাত্র একটি রান টার্গেট, আপনি ব্যাটিংয়ে এসে চাইবেন যে আপনার এই একটি রান করার জন্য, কারণ মাত্র 2টা উইকেট থাকে সুপার ওভারে। একটা রান না নিয়ে, সিঙ্গেলস না নিয়ে প্রথম বলে এসে ইয়াসির আলী চৌধুরী ছক্কা মারতে গিয়ে আউট হয়ে যায়। মানে কি লেভেলের কমন সেন্সের অভাব। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার দলের জন্য এক রান হলে আপনি ম্যাচটি জিতে যান, আপনি সেমিফাইনালে জিতে ফাইনালে যেতে পারবেন, কিন্তু ওই সিচুয়েশনে এসে উনি শট খেলতে যায় আউট হয়ে যায়। আমার কেন ছয় মারা লাগবে? আমার একটা রান হলে যে জায়গায় ম্যাচটি আমরা জিতে যাওয়ার কথা, সে জায়গায় কেন আমার ছয় মারতে হবে? 19তম ওভারে ক্যাচ উঠে রিপন মন্ডল বল করে, ইন্ডিয়ার ব্যাটার ক্যাচ তুলে দেয়, ক্যাচটি ছেড়ে দেয়। ওই সিচুয়েশনে হ্যাঁ আমাদের ক্যাপ্টেন আকবর আলী ক্যাচটা ছেড়ে দিয়ে মানে পুরো ক্রিকেট প্রেমীদের হতাশ করে দেয়। গ্যালারিতে যে পরিমাণের দর্শক এসেছে আজকে দুবাইয়ের মাঠে, মানে বাংলাদেশের একটা ছোট দলের খেলা হচ্ছে, এ দলের খেলা হচ্ছে, কিন্তু তারপরে যে পরিমাণের দর্শক, আপনারা খেলাটা না দেখলে বুঝতে পারতেন না। মানে বাংলাদেশের খেলা দেখবেন আর হার্ট অ্যাটাক হবে না তা তো না, বাংলাদেশের খেলা দেখলে মিনি মিনি অ্যাটাক হবে আপনাদের। 19তম ওভারে যখন ক্যাচটি ছেড়ে দেয়, তার পরের বলে অবশ্য রিপন মন্ডলের পরের বলে আউট হয়, ইন্ডিয়ার ব্যাটার আউট হয়ে চলে যায়। কিন্তু 20তম ওভারে এসে নাটক শুরু হয়ে যায়। আবু হায়দার রনিরে বল দেয় না, যেহেতু আবু হায়দার রনি 3 ওভারে 44 রান খেয়েছিলেন, বল দেয় রকিবুলের হাতে। রকিবুল শুরুর 2টা বল ভালোই করেন, তৃতীয় নম্বর বলে এসে ছক্কা খান এবং চতুর্থ নম্বর বলে ক্যাচ তুলে দেয় ইন্ডিয়ার ব্যাটার। সেই ক্যাচটি বাউন্ডারিতে নিতে পারেন না জিসান আলম, ক্যাচটি তো নিতে পারেন নাই, আবার ওই বলটি 4 বানিয়ে দেয় জিসান। মানে পুরো ম্যাচটি ওখানে শেষ হয়ে যায়। বাংলাদেশ আশা ছিল ম্যাচ শেষ। রকিবুল পঞ্চম বলে গিয়ে আউট করে দেন ব্যাটারকে, বোল্ড আউট করে দেন। শেষ বলে লাগে 1 বলে 4 রান, মানে 1 বলে 4 রান লাগবে, সেই জায়গাও ক্যাপ্টেন আকবর আলী বলটি ধরে আপনার কেন স্টাম্পিং করতে হবে? বলটি আপনি যদি স্টাম্পের পিছনে থাকতেন তাহলে সরাসরি লাগিয়ে দেন, আপনার হাত যাচ্ছে না ওখানে, আপনি কেন থ্রো করবেন? থ্রো করতে যেয়ে বাই রান দিয়ে 1 বলে 3 রান নিয়ে সুপার ওভারে ম্যাচ ঘোরায়। সুপার ওভারে এসে রিপন মন্ডল দুর্দান্ত বোলিং করেছেন, কোনো রানের খাতে খুলতে পারেননি। এত সুন্দর বোলিংয়ের পরে ব্যাটিংয়ে নেমে ইয়াসির আলী রাব্বির হতাশ। আপনার 1 রান হলে আমি ম্যাচ জিতে যাই, আমি ছক্কা মারতে যাই আউট হয়ে যাই। কি লেভেলের মাইন্ড গেম, কি লেভেলের কমন সেন্স তার। যদিও বা বাংলাদেশ ম্যাচটি জিতে ফাইনালে গেছে, কিন্তু এই পারফরমেন্স নিয়ে, এই নার্ভাসনেস নিয়ে বাংলাদেশ কি ফাইনালে আদৌ জিততে পারবে? যদিও ইন্ডিয়ার সাথে সেমিফাইনাল ম্যাচটি জিতেছে, মানে এক কথায় এই ম্যাচটা ইন্ডিয়া গিফট করেছে বাংলাদেশকে। বাংলাদেশ কোনো রকম চাইছিল না এই ম্যাচটি জেতার জন্য, কিন্তু বাংলাদেশের যে মানে বাংলাদেশ ম্যাচটি জিতেছে তাও আবার হোয়াইটের কারণে। বাংলাদেশ যে ম্যাচটা জিতেছে ফাইনালে গেল, সে হোয়াইটের কারণে একটা হোয়াইট হয়েছে, 1 রান হয়েছে, বাংলাদেশ জিতে গেছে।